গুড মর্নিং বন্ধুরা, পায়েল ভ্লগসে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আজকে আমি সকাল সকাল ভিডিওটা শুরু করছি। এখন বাজে হচ্ছে 9:30। তো 9:30 থেকে আমি ভিডিওটা শুরু করছি। তো রান্না বসিয়েছি, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর যদি তোমাদের আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, share, comment করে দিও। আর যারা আমার নতুন বন্ধুরা আছো, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিটা অল করে দিও, যাতে সবার আগে তোমাদের কাছে আমার ভিডিওর নোটিফিকেশনটা চলে যায়। আর যারা আমার পুরনো বন্ধুরা আছো, ওদেরকে অনেক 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 ভালোবাসা পাশে থাকার জন্য। তো চলো দেখতে থাকো সারাদিনে কি কি করি।
এখানে ডাল আর আলু সিদ্ধ হচ্ছে। এদিকে আমার ভাতটা হয়ে গেছে।
এখানে কিছুটা ডাল ভিজিয়ে রেখেছি রাত্রে বড়া করার জন্য।
আর এখানে হচ্ছে আগের দিনে মাছ তরকারি আছে, তো এটাকে গরম করে রেখে দিয়েছি। তো বিছানা, বেড কভার, বালিশ উষার এগুলো ধোবো, তার জন্য খুলে নিয়েছি। তো দেখো সব কিছু ধোয়ার জন্য খুলে নিচ্ছি।
ভিজিয়ে রেখে দিলাম। চলো আগে রান্নাটা কমপ্লিট করে নিই, তারপর।
তো ঘর মুছে নিলাম, রান্না কমপ্লিট, ঘরও মোছা কমপ্লিট।
তো বন্ধুরা, এখন যাচ্ছি চানে, চান টান করে তারপর তোমাদের সঙ্গে আসছি। চলো দেখতে থাকো পুরোটা ভিডিও। তো বন্ধুরা, চান করে চলে এলাম। তো দেখতেই পাচ্ছ চান হয়ে গেছে। আর এই দেখো, এখানে কাপড়গুলো ধুয়ে রেখে গেছি। তো এগুলো একটু জল ঝরুক, তারপরে এগুলোকে ছড়িয়ে দেব।
গুলো ধুয়ে রেখে গেছিলাম, তো চলো এগুলোকে রেখে দিই।
তো বন্ধুরা দেখতেই পেলে বাসন ধোয়া, কাপড় ধোয়া সব হয়ে গেছে, চানও হয়ে গেছে। এখানে পুজো দেওয়া হয়ে গেছে।
তো দেখতেই পেলে চান টান করে পুজো দেওয়া হয়ে গেছে। তো এখন দেখো সিঁদুরটা দেবো, চান হয়েছিল, সিঁদুর না দিলে ভালো লাগে না, তো সিঁদুরটা দিয়ে খেয়ে খাবো একটু, কারণ প্রচণ্ড খিদে পেয়েছে। তো খেয়ে টেয়ে তারপরে তোমাদের সঙ্গে আসছি, আর খাওয়ার পরে কাপড়গুলো ছড়িয়ে দেবো, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করে নেবো। তো দেখো বন্ধুরা, এখানে কাপড়গুলো ছড়িয়ে দিয়েছি, আর ওই সাইডেও কিছু কাপড় দিয়েছি। তো চলো চলো।
বন্ধুরা, খাওয়া দাওয়া করে এসে পড়লাম। তো প্রচণ্ড গরম পড়েছে, তো দেখো পাখা চালিয়ে, আর আমাদের তো গরম দিনের পরম বন্ধুই পাখা, তো তার জন্য পাখাটা চালিয়ে দিলাম, কারণ এত গরম পড়েছে বলার মতো নেই। তো এই কিছুদিন আগে প্রচণ্ড ঠান্ডা ছিল, তো আজকে দেখো হঠাৎ করে প্রচণ্ডই গরম পড়ে গেল, তো তার জন্য পাখাটা চালিয়ে দিলাম। আজকে ফার্স্ট পাখাটা চালিয়েছি, তো তার জন্য তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম।
এইভাবেই পাখাটাকে শুয়ে শুয়ে করে সারা একটা গরমই চালাতে হবে। তো দেখো, তো তারপরে নিয়ে এলাম কিছু আঙ্গুর, তো এখন বসে বসে আঙ্গুর খাবো। তো চলো দেখো।
তো বন্ধুরা, আমার আঙ্গুর খাওয়া হয়ে গেছে। তো এখন একটু শোবো, কারণ অনেকটা বেলা হয়েছে। তো পরে আবার তোমাদের সঙ্গে আসছি, সন্ধ্যার সময় কি কি করব সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এখন সবাইকে গুড আফটারনুন, আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি তোমাদের আমার ভিডিওটা পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করে দিও। আর যারা আমার নতুন বন্ধুরা আছে, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটা অন করে দিও, যাতে সবার আগে তোমাদের কাছে আমার ভিডিও নোটিফিকেশানটা চলে যায়। তো চল, এখনকার মতো এতটুকু, আবার পরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তোমরা বন্ধু একটু শুয়েছিলাম, তো উঠে পড়লাম, কারণ দেখো বেলা পড়ে গেছে। তো এখন কাপড় চোপড়গুলো তুলবো, তো সঙ্গে থাকো, দেখতে থাকো, দেখো কি কি করছি।
সব কাপড় তোলা হয়ে গেল। তো এখন দেবো, দেখো জানলাটা বন্ধ করে নিই, কারণ সন্ধ্যার সময় তো জানলাটা বন্ধ না করলে সব মশা ঘরে চলে আসবে। তো জানলাটাও আমি বন্ধ করে নিচ্ছি। জানলাটা বন্ধ করে তারপরে ঘরের লাইটটা দিয়ে দেব, কারণ জানলাটা বন্ধ করার সঙ্গে সঙ্গে ঘরটা না পুরো অন্ধকার হয়ে যায়, তো তোমরা দেখতেই পাচ্ছ। তো লাইটটা জ্বালিয়ে দিলাম। তো এখন যাব ঘর ঝাড় দিতে। তো ঘরটা ঝাড় দিয়ে নিই, কারণ সন্ধ্যাবেলা ঘরটা ঝাড় দিতে হয়।